নমস্কার, আমি সোমা। ২৫শে জুন ২০২৫ বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হল। এআই এর মাধ্যমে মানব কল্যাণে পুরস্কারপ্রাপ্ত ইওয়াই ইউএস ও বায়ার। মার্কিন সংস্থা ইওয়াই ইউএস এবং বহুজাতিক সংস্থা বায়ারের ফসল বিজ্ঞান শাখা এআই ফর গুড পুরস্কার জিতেছে। এই সম্মাননা দেওয়া হয়েছে সমাজ কল্যাণে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারে যুগান্তকারী অবদানের জন্য। নতুন সাশ্রয়ী ও কার্যকর অ্যালার্জি ও অ্যাজমা চিকিৎসা। আলভোটেক ও সহযোগী সংস্থাগুলো তৈরি করেছে একটি বায়োসিমিলার ওষুধ, যা এক্সওয়েলারের বিকল্প। এই ওষুধের ক্লিনিক্যাল ট্রায়ালে ভালো ফল পাওয়া গেছে, যা লক্ষ লক্ষ মানুষের জন্য সাশ্রয়ী চিকিৎসার পথ খুলে দিচ্ছে। বনাঞ্চলে কাঠ পুঁতে কার্বন ডাই অক্সাইড হ্রাসে বিপ্লব। কর্নেল বিশ্ববিদ্যালয়ের গবেষণা বলছে, মৃত কাঠের অংশ মাটিতে পুঁতে রাখলে আগামী ৭৬ বছরে ১,০০০ কোটি টন পর্যন্ত কার্বন ডাই অক্সাইড শোষণ সম্ভব, যা বৈশ্বয়িক উষ্ণতা উল্লেখযোগ্যভাবে কমাতে পারে। বিশ্বজুড়ে টিকাদানে ঐক্যবদ্ধ প্রচেষ্টা। বেলজিয়ামের ব্রাসেলসে অনুষ্ঠিত গাভি ৬ শীর্ষ সম্মেলনে বিভিন্ন দেশের নেতারা একত্রিত হয়ে আগামী কয়েক বছরে টিকাদান কর্মসূচির জন্য বিশাল অর্থ সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছেন। এর ফলে বিশ্বজুড়ে শিশু ও প্রাপ্তবয়স্কদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। কলকাতায় বিশ্বের প্রথম গ্রিন ব্রিজ উদ্বোধন। পরিবেশ বান্ধব প্রযুক্তিতে নির্মিত দেশের প্রথম গ্রিন ব্রিজ আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হলো কলকাতার ইকো পার্কের সংলগ্ন এলাকায়। সৌরশক্তি ও বৃষ্টির জল সংরক্ষণ ব্যবস্থায় তৈরি এই ব্রিজ ভবিষ্যতে টেকসই পরিকাঠামোর প্রতীক। দার্জিলিংয়ে শুরু হলো সাস্টেইনেবল হিমালয়ান ট্যুরিজম প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকারের নতুন উদ্যোগে দার্জিলিং ও কালিম্পংয়ে পরিবেশ বান্ধব পর্যটনের প্রচার শুরু হলো। স্থানীয় মানুষ পাহাড়ি সংস্কৃতি ও প্রকৃতিকে রক্ষা করেই পর্যটন উন্নয়ন হবে বলে জানানো হয়েছে। ভারতের নতুন জেনারেশন এআই প্রযুক্তি বিশ্ববাজারে শীর্ষে। ভারতে তৈরি নতুন ভারত জিপিটি নামক কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি আজ বিশ্ববাজারে লঞ্চ হলো এবং মাত্র কয়েক ঘন্টার মধ্যে ২০টি দেশের প্রযুক্তি সংস্থার সঙ্গে চুক্তি সম্পন্ন করল। এটি ভারতের প্রযুক্তিগত আত্মনির্ভরতার বড় পদক্ষেপ।